শুভ শুক্রবারে দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। এখন শরতের মেঘ দেখা যাচ্ছে, মেঘলা আকাশ নয়, ঝকঝকে রোদ্দুর। আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। আশা করি পরমপিতার কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরোগ আছেন। সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা যাই। আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি। তাহলে ছোটরা বড়রা সকলকে আমন্ত্রণ জানাই আমার গল্প পাঠের আসরে। দীপু আর তপু লাফ দিয়ে একপাশে সরে গেল। ভয় নেই, ভয় নেই জোড়া খোকাবাবু, ওটা বন্ধ রয়েছে, এখন কিছু করতে পারবে না। তবে বোতামটা আর একটু জোরে টিপলে ওই গরাদগুলো সরে যাবে, তখন ও এ ঘরে ঢুকে পড়বে তোমাদের সঙ্গে মোলাকাত করতে। চীনের অসাধ্য কোনো কাজ নেই, সেটা দীপু আর তপু বেশ বুঝতে পারল। তপু বলল, কি কাজ করতে হবে? বলবো বলবো, সময়ে সব বলবো, ব্যস্ত হয়েও না। তোমাদের বয়সী একটি ছেলে একবার খুব তেজ দেখিয়েছিল। হুম হুম, মাংসটা গেল লালির পেটে, আর হাড়গুলো বন্দাবস্তি করে নদীর জলে ফেলে দিলাম। তাই বলছি কখনো গুরুজনের অবাধ্য হতে নেই। তোমাদের চা খাওয়ার অভ্যাস আছে তো? কেউ ভয়ে কোনো উত্তর দিল না। চিনে একটু বাইরে ঝুঁকে সজোরে হাততালি দিল। মিনিট কয়েকের মধ্যে বেটে কদাকার একটা লোক এসে দাঁড়ালো। চিনে তাকে খুব চেঁচিয়ে বলল, এই চা নিয়ে আয়। লোকটা চলে যেতে চিনে বলল, এ বেটা আবার বোবার কালা, খুব চেঁচাতে হয় আমাকে। তপু একবার মুখ ধোয়ার কথা বলতে যাচ্ছিল, কিন্তু ভেবে সামনে নিল। চা এলো, সঙ্গে আধপোড়া রুটি। চিনেটা দরজা আগলে দাঁড়িয়ে রইল। দীপু আর তপু ভাবল, এইবার চিনেটা বোধহয় আস্তে আস্তে দেশের বাড়ির খোঁজ খবর নেবে, ঠিকানা চাইবে, যাতে চিঠি লিখতে পারে। কিন্তু সেরকম কিছু করলো না, শুধু বলল, আজ রাতে একটু জেগে থাকো খোকারা, আর আজ থেকেই তোমাদের চাকরিতে লাগিয়ে দেব। দীপু বলল, কিসের চাকরি? আরে বেশি জিজ্ঞাসা করো না, বললাম যে ভালো চাকরি, জীবনভর চাকরি করতে হবে। কথা শেষ করে চিনেটা হাসল। চিনের এই হাসিতে ভয় লাগল। এর চেয়ে যদি গালাগাল দিত কিংবা ধমক, আর দীপু তপু সহ্য করত, কিন্তু এই হাসি অসহ্য। তপু বলল, আমাদের চাকরিতে দরকার নেই, তুমি আমাদের জাহাজেই রেখে এসো। দূর, তা কি হয়, আগে কেমন মজার চাকরি তাই দেখো। চিনেটা সরে গেল। বোঝা গেল বাইরে থেকে দরজা বন্ধ হয়ে গেল। তালা চাবি দেবার শব্দও কানে এলো। সারাটা দুপুর একভাবে কাটল। ঠিক 12টায় রেকাবিতে ভাত আর তরকারি এলো।
কয়েক গ্রাস মুখে ঠেকিয়েই দুজনে রেকাবে সরিয়ে রাখল। ঠান্ডা শক্ত ভাত, বিস্বাদ তরকারি। দুজনের চোখ দিয়ে জল গড়িয়ে এলো। দুপুর কেটে বিকাল হলো, বিকালের পর সন্ধ্যা। রাতের খাওয়া শেষ করে দুজনে সবে শুয়েছে, একটু তন্দ্রার ভাব নেমেছে চোখে। এমন সময় ঝনাৎ করে দরজা খোলার শব্দ হলো। কই হে, ওঠো ওঠো, চাকরি করবে তো উঠে পড়ো। দুজনে ধড়মড় করে উঠে বসল। চিনেটা দেখিয়ে এগিয়ে এসে দুহাতে দুজনকে ধরল। তারপর আধো অন্ধকারে পা টিপে টিপে এগোতে আরম্ভ করলো। চারপাশে ঘন আগাছা, ইটের পাঁজা, মাঝখানে সংকীর্ণ রাস্তা। খুব কাছে না গেলে দেখাই যায় না। চিনে রাস্তার সামনে দাঁড়িয়ে বলল, খুব সাবধানে নেমে যাও। তপু বলল, নামবো কি, পথই যে দেখতে পাচ্ছি না। সঙ্গে সঙ্গে টর্চের উজ্জ্বল আলোয় রাস্তা আলোকিত হয়ে গেল। দীপু আর তপু দুজনেই দেখল চওড়া সিঁড়ির ধাপ নিচের দিকে নেমে গিয়েছে। নামো নামো, দেরি করো না। তাড়া খেয়ে দীপু আর তপু নামতে শুরু করলো। ঘোরানো সিঁড়ি, দুধারে কাঠের রেলিং। একেবারে চাতালে নেমে দুজনেই অবাক হয়ে গেল। টর্চের আলোয় আর দরকার নেই, চারিদিকে আলোর ব্যবস্থা, দিনের মতন পরিষ্কার। কাঠের একটা পাটিশান, তার উপর থেকে হাসির শব্দ ভেসে আসছে। এবার দীপু আর তপু বুঝতে পারল কাল রাতে এই হাসির শব্দই তারা শুনতে পেয়েছিল। এবার চিনে একেবারে পাশে এসে দাঁড়িয়ে বলল, এসো আমার সঙ্গে, এদিক ওদিক দেখবার দরকার নেই। এভাবে সতর্ক না করলে দীপু আর তপু হয়তো কোনো দিকেই দেখত না, সোজা চলে যেত। কিন্তু চিনের কথাতে দুজনেরই সন্দেহ হলো, তাহলে এদিক ওদিকে নিশ্চয়ই কিছু দেখবার আছে। লাল পর্দা টাঙানো, শীতের মধ্যেও ভেতরে পাখা ঘুরছে। সেই পাখার বাতাসে মাঝে মাঝে পর্দাটা উড়ছে, তার ফাঁক দিয়ে দেখা গেল। ধন্যবাদ বন্ধুরা আমার গল্প শোনার জন্য। গল্প পাঠ কেমন লাগলো আমাকে কমেন্ট করে শেয়ার করে জানাবে, সাবস্ক্রাইব করবে, আর কীরকম গল্প শুনতে পছন্দ করো আমাকে কমেন্টে জানাবে। আমি তাহলে সমৃদ্ধ হব আর তোমাদের গল্প শোনাতে আমি খুব খুশি হব। ভালো থেকো, সুস্থ থাকো, নিরোগ থাকো, শরীরে এবং মনে। অনেক অনেক ধন্যবাদ।